আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Riya Dairy Farm-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতি সপ্তাহে আপনারা Riya Dairy Farm-এর নতুন নতুন গাভীর ভিডিও দেখতে পাবেন। এই সপ্তাহে দূধের গ্যারান্টি নিয়ে বকনা বাছুর সহ উন্নত জাতের গাভীর জাত, বয়স এবং দাম সম্পর্কে জেনে নেব Riya Dairy Farm-এর মালিক আব্দুল হালিম ভাইয়ের সঙ্গে থেকে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
যখন তোর
আসসালামু আলাইকুম হালিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই সপ্তাহে কি কি জাতের গাভী সংগ্রহ করছেন?
এ সপ্তাহে আছে অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, জার্সি, রানী শঙ্কর, ফ্রিজিয়ান, সব রকম জাতের আছে।
কি বাচ্চাওয়ালা আছে আর বাচ্চা ছাড়া নাকি?
বাচ্চাওয়ালা চারটে খুব ভালো মানের গাভী আছে।
কত থেকে কত লিটার দুধের?
আছে 18 থেকে 25 প্লাস দুধের গাভী আছে।
18 থেকে 25 প্লাস। আপনি এখন নিজে দোয়াইতেছেন?
জি, আমি এখন বর্তমানে দোয়াচ্ছি সব বাচ্চাওয়ালা গাভীগুলা।
ও আচ্ছা, আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটাও অস্ট্রেলিয়ান জাতের গাভী।
অস্ট্রেলিয়ান, একবার পিওর অস্ট্রেলিয়ান জাত।
জি জি, এটা পিওর অস্ট্রেলিয়ান।
সাথে বাচ্চা, বাচ্চাটা কি জাতের বাচ্চা?
বাচ্চা হয়েছে জার্সির সাথে অস্ট্রেলিয়ানের ক্রস।
জার্সির সাথে অস্ট্রেলিয়ান ক্রস। কদিনের বাচ্চা এটা?
বাচ্চা আজকে 6 দিন বয়স বাচ্চার,
6 দিন বয়স। আর এই গাভীটার বয়স কয় দাঁত?
4 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে।
4 দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে। অনেক বড় মনে হচ্ছে গাভীটা।
জি জি, গাভীটা খুব ভালো। আর দেখেন পালানটাও অনেক সুন্দর।
4 দাঁত। 4 দাঁত না?
জি, 4 দাঁত।
তো এই গাভীটার থেকে দুধ কেমন হচ্ছে?
দুধ এখন বর্তমানে 6 দিনের বাচ্চা সহকারে আমি সকালে 10 কেজি 11 কেজি পর্যন্ত টানতেছি।
সকালে 10 থেকে 11 কেজি।
জি,
তাহলে দুই বেলা মিলে এটা কত আশা করতেছে?
দুই বেলা মিলে আমি সর্বনিম্ন 18 প্লাস দুধের আশা করি।
18 প্লাস।
জি,
তো এই গাভীটার জন্য কত টাকা মূল্য চাচ্ছেন আপনি?
গাভীটার জন্য মূল্য চাচ্ছি 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
জি,
একদম ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে সামান কিছু কমানো যাবে?
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
পাশে আমরা একটা বাচ্চাওয়ালা সাদা কালো
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান,
জি, এটা বাচ্চাটা দেখেন, বকন বাচ্চা, বাচ্চা অনেক ভালো মানের বাচ্চা, গাভীটাও খুব ভালো মানের গাভী।
অনেক বড় সড়ো বাচ্চা।
জি, বাচ্চারা অনেক ভালো।
এ বাচ্চাটা কয়দিনের এটা?
আজকে 1 মাস 6 দিন বয়স বাচ্চাটার।
1 মাস 6 দিন। এই গাভীটার বয়স কয় দাঁত?
গাভীটা 6 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিছি।
6 দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
জি,
তো এই গাভীটার দুধের পরিমাণ কেমন হচ্ছে?
এই গাভীটা সকালবেলা 12 12:30 আসতেছে, বিকালবেলা 6-7। তো এটার আমি দুই বেলা 19 লিটার দুধের গ্যারান্টি দেবো।
12 12.5 এখন পাচ্ছেন।
জি জি,
দুই বেলাতে 19 লিটার গ্যারান্টি।
19 লিটার দুধের গ্যারান্টি।
তো এই গাভীটার জন্য কত টাকা মূল্য চাচ্ছেন আপনি?
এই গাভীটার জন্য মূল্য চাচ্ছি 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
আর এই গাড়িটার জাতের ভাগটা কিসের মধ্যে পড়ছে? একদম
আসলে হলস্টাইনের সাথে অংশটাই বেশি।
হলস্টেনের অংশটাই বেশি। বাচ্চাটা তো একই জাতের রয়েছে না?
জি, বাচ্চাটা সেম জাতের বাচ্চা, খুব ভালো মানের জাতের বাচ্চা। বাচ্চাটা এখন বিক্রি করতে গেলে এ বাচ্চাটার দাম 50 থেকে 60 হাজার টাকা দাম। দেখেন বাচ্চার উলান কত এখনই, অনেক উলান বাচ্চার এখনই।
সেই গাভীটার জন্য কত টাকা মূল্য চাচ্ছেন আপনি?
এটা 2,10,000 টাকা রাখা যাবে।
2,10,000 টাকা হলে গাভীটা বিক্রি করবে।
জি জি,
আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যেতে পারে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
পাশের আর একটা বাচ্চা হলো
এটা জার্সি, মানে ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস।
ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস।
জি, বাচ্চাটা দিছে আল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো বাচ্চা দিছে।
বাচ্চাটা কি জাতের রয়েছে?
শঙ্কর শঙ্কর জাতের বাচ্চা।
শঙ্কর জাতের বাচ্চা। সেই গাভীটা বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিছে।
সেকেন্ড বাচ্চা। এটা কি বকনা বাচ্চা নাকি ষাঁড়?
জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। তো এই গাভীটার এটা দুধের পরিমাণ কত পাচ্ছেন এখন?
এটা দুধের পরিমাণ দুই বেলায় 22 লিটার দূধের গ্যারান্টি আছে।
দুই বেলা 22 লিটার।
জি,
তো সকালে কত হচ্ছে আর বিকালে কত হচ্ছে?
সকালবেলা 13-14।
13 থেকে 14 লিটার।
জি, সকালবেলা 14 লিটার হচ্ছে এখন বর্তমানে।
এই গাভীটার ওজন কত হবে? অনেক বড় সড়ো মনে হচ্ছে গাভীটা,
গাভীটার ওজন 10 মণ ওজন হবে সবসময়।
সব সহ 10 মণ, 10 মনের উপর।
জি,
এই গাভীটার জন্য কত টাকা মূল্য চাচ্ছেন আপনি?
এই গাভীটার জন্য মূল্য যাচ্ছে 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যাবে।
হ্যাঁ, হালকা কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা ভাই, এটা কি জাতের গাভী?
এটাও ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস।
ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস।
জি জি, এটাও 6 দাঁত বয়স।
বয়স কয় দাঁত এটার? 6 দাঁত বয়স। এটা কি দ্বিতীয় বাচ্চা?
জি, দ্বিতীয় বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চাটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি,
ষাঁড় বাচ্চাটা কিসের পার্সেন্টেজ হয়েছে আর কি?
এটাও অস্ট্রেলিয়ানের সাথে জার্সির ক্রস।
তো এই গাভীটার থেকে দুধের পরিমাণ কত পাচ্ছেন আপনি এখন দুই বেলাতে?
এটা এখন আমি দুই বেলায় 22-23 আসছে, তো আশা করি 25 লিটার দুধ দিবে সারাদিনে।
সকালে কত পাচ্ছেন আপনি এখন আপাতত?
সকালবেলায় আমি 14-15 পাচ্ছি এখন।
14 থেকে 15।
জি,
তো এই গাভীটার জন্য কত টাকা মূল্য চাচ্ছেন আপনি?
এই গাভিটার জন্য মূল্য হচ্ছে 2,65,000 টাকা।
2,65,000 টাকা হলে গাভীটা বিক্রি করবেন।
জি জি,
আচ্ছা ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, না বাচ্চা দেয় না এখনো, বাচ্চা দিবে
এটা কি বাচ্চা দিছে নাকি দিবে? তো এই গাভীটা এখনো বাচ্চা দিতে কতদিন সময় লাগবে?
এখনো 25 দিন সময় লাগবে।
25 দিনের মতো সময় লাগবে। এটা এই গাভীটার বয়স কয় দাঁত এটার?
ওলানের অনেক জায়গা। এটা 6 দাঁত বয়স।
মানে দ্বিতীয় বাচ্চা দিবে এটা।
জি জি জি,
দ্বিতীয়। প্রথম বিয়ান এটা দুধের রেকর্ড কি জানা আছে?
প্রথম বেড়ে 20-21 কেজি পর্যন্ত দুধ হয়েছে।
20 থেকে 21 কেজি।
জি জি, জায়গা অনেক অনেক জায়গা দেখছেন।
তো এবারে আপনি কত আশা করতেছেন? এবারে আপনি কত আশা করতেছেন?
এবার আমি আশা করি যে এটা 25 প্লাস দুধ থাকবে।
25। তো এই গাভীটা মনে হচ্ছে অনেক বড় সড়ো। এই গাভীটার ওজন কত হবে?
এটা 12 মণ ওজন হবে।
12 মণ।
জি,
তো এই গাভীটার জন্য কত টাকা মূল্য চাচ্ছেন আপনি?
এটা জন্য মূল্য হচ্ছে 2,75,000 টাকা।
2,75,000 টাকা হলে গাভীটা বিক্রি করবেন।
জি,
আচ্ছা, পাশের একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ানের খরচ, মুন্ডি জাতের গাভী বলে যেটা।
ফ্রিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ানের ক্রস, শিং নাই না?
প্রথম বাচ্চা দিবে 2-4 দাঁত বয়স।
প্রথম বাচ্চা, 4 দাঁত বয়স। তো এটা বাচ্চা দিতে কতদিন সময় লাগবে এখনো?
এটা বাচ্চা দিতে সময় লাগবে এখনো মোটামুটি 22 দিন।
22 দিনের মতো।
বিশাল আকৃতির গাভী, অনেক বড় গাভী। প্রথম বাচ্চা হিসেবে গাভী খুব বড় গাভী।
আচ্ছা, এই গাভীটার ওজন কত হবে?
এটাও মোটামুটি 10 প্লাস মনে ওজন থাকবে।
10 মণ প্লাস।
জি,
এই গাভীটার দুধের পরিমাণ কত আশা করতেছেন আপনি?
এটাও আমি আশা করি এই 24 থেকে 25 লিটার দুধ আসবে।
24 থেকে 25।
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গাভী ভাই, আর ইন্ডিয়ান গাভী সাধারণত দুধ বেশি দেয়।
ইন্ডিয়া থেকে বর্ডার ক্রস আর কি।
জি, এগুলো ছোট বাচ্চা থাকতে পার হয়েছে, আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচিং হওয়া গাভী।
তো এই গাভীটার জন্য আপনি কত টাকা মূল্য চাচ্ছেন?
এটার জন্য মূল্য যাচ্ছে 2,85,000 টাকা।
2,85,000 টাকা। দামটা অনেক বেশি মনে হচ্ছে না আপনার কাছে?
না, গাভী খুব ভালো মানের গাভী, আর সাধারণত মন্ডি জাতের গাভীগুলোর এমনিতেই একটু দাম বেশি।
না। তাহলে এটা 2,95,000 টাকা।
2,85,000 টাকা।
2,85,000 টাকা। আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যেতে পারে। পাশের একটা
এটা অস্ট্রেলিয়ানের সাথে জার্সির করা।
অস্ট্রেলিয়ার সাথে জার্সির ক্রস।
জি,
এটা কোনটার পার্সেন্টেজ বেশি হবে?
এটা জার্সির অংশটাই বেশি।
জার্সি অংশটাই বেশি হবে। এই গাভীটার বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত বয়স,
6 দাঁত বয়স। মানে এটা কি প্রথম না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
এটা কত দিনের গাভীন আছে?
এটা 8 মাস 20 দিন প্রেগনেন্ট।
8 মাস 20 দিন প্রেগনেন্ট।
জি,
বাচ্চা দিতে এখনো কতদিন সময় লাগবে?
10 থেকে 12 দিন সময় লাগবে।
10 থেকে 12 দিন। আচ্ছা, এই গাভীটার দুধের আশা কেমন করতেছেন এই প্রথম এই বিয়ানে?
এটা আমার বাড়ির গরু, এটা গত বিয়ানে 18-19 পর্যন্ত দোয়ানো হয়েছে।
বাড়ির ঘরে 18-19 হয়েছে, তো এবারে কত হবে বলে আশা করতেছেন?
জি, এবার আশা করি 22 প্লাস দুধ থাকবে।
22 প্লাস।
তো এই গাভীটার জন্য আপনি এবার কত টাকা চাচ্ছেন?
এটা 2,10,000 টাকা রাখবো।
2,10,000 টাকা একদম ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যাবে?
না, আলোচনা সব কিছু কমানো যাবে।